ক, কয় কাকাতুয়া। খ, খয় খরগোশ। গ, গয় গাছ। ঘ, ঘয় ঘোড়া। ঙ, ঙয় ব্যাঙ। চ, চয় চিল। ছ, ছয় ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ। ঝ, ঝয় ঝাড়ু। ইয়, ইয়য় মিয়া। ট, টয় টিয়া। ঠ, ঠয় ঠাকুমা। ড, ডয় ডাব। ঢ, ঢয় ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয় মধ্যাহ্ন। ত, তয় তাল। থ, থয় থালা। দ, দয় দোয়াত। ধ, ধয় ধোপা। দন্ত্য ন, দন্ত্য নয় নয়। প, পয় পেঁচা। ফ, ফয় ফল। ব, বয় বাঘ। ভ, ভয় ভাল্লুক। ম, ময় মন। অন্ত্যজ, অন্ত্যজয় যব। র, রয় রথ। ল, লয় লাল। তালব্য শ, তালব্য শয় শশা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয় ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সয় সিংহ। হ, হয় হরিণ। ঢ শূন্য র, ঢ শূন্য রয় হাঁড়ি। ঢ শূন্য র, ঢ শূন্য রয় আষাঢ়। অন্ত্যেষ্টি, অন্ত্যেষ্টয় ময়না। খণ্ডত্বয় মৎস্য। অনুস্বরে হংস। বিসর্গয় দুঃখ। চন্দ্রবিন্দু চাঁদ।